হাই, আসসালামু আলাইকুম। অজুহাত, পৃথিবীর প্রত্যেকটা মানুষ অজুহাত নিয়ে ব্যস্ত। কোনো কিছু করতে গেলে বা করার আগে অজুহাত খোঁজে, সে ব্যর্থ হবে না সফলতা হবে। সফলতা হওয়ার আগে সে অজুহাত নিয়ে ব্যস্ত। আরে ভাই, আগে হচ্ছে কাজে লাগুন, পরিশ্রম করুন, তারপর না হয় ব্যর্থ হলে সে অজুহাত দিন। অজুহাত এমন একটা জিনিস মানুষকে ধ্বংস করে। অজুহাত মানুষকে উন্নত শিখরে পুষতে বাধা প্রদান করে। অজুহাত মানুষের জীবনে কুড়ে কুড়ে ধ্বংস করে। অজুহাত মানুষের জীবনে উত্থান তো দূরের কথা, পতন ডেকে নিয়ে আসে। সুতরাং অজুহাত নয়, পরিশ্রম করুন, সফলতা পাবে। মানুষ কখনোই সে জন্মর পর থেকে সফলতা নিয়ে আসে না। কাজের মাধ্যমে সে ব্যর্থ হবে, তারপর সে সফলতা হবে। সুতরাং কোনো অজুহাত নয়। আসসালামু আলাইকুম।